আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইরা, আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে একটি আদর্শ বীজতলা। আপনারা এর আগে এই বীজতলা দেখতে পেয়েছেন, চারাগুলো ছোট ছিল, এখন চারাগুলো একটু বড় হয়েছে এবং ধান চারা রোপণের জন্য উপযোগী হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সবুজ ধানের চারা। এটি একটি আদর্শ বীজতলা। এই চারাগুলো শ্রমিকরা ওঠাচ্ছে, দেখতে পাচ্ছেন যে ছোট ছোট করে আটি বাঁধছেন। এই ধানের চারাগুলো এখন রোপণ করা হবে। আপনারা এর আগের ভিডিওতে দেখতে পাচ্ছিলেন যে ধানের জমি প্রস্তুত করা হয়েছে। প্রস্তুত করার শেষে ধান চারাগুলো রোপণ করা হবে। আপনারা দেখতে পাবেন যে ধানের চারাগুলো কেমনভাবে রোপণ করা হয়। এই শ্রমিকরাই ধানের চারা রোপণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিন জাতের ধানের চারা আছে। একটি হলো বিনা 7, 75 এবং 87। এই তিন জাতের ধানের চারা রোপণ করা হবে। এখানে 75 জাতের ধানের চারা শ্রমিকরা ওঠাচ্ছে। আগামী ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে ধানের চারা কেমনভাবে রোপণ করা হয়, সেই ভিডিও আপনাদেরকে দেখানো হবে। এবং ভিডিওর শেষে আপনারা দেখতে পাবেন যে সার পদ্ধতি, কীভাবে সার ব্যবহার করা হয় এবং সেচ ব্যবহার করা হয় কেমনভাবে এবং যত্ন কেমনভাবে নেওয়া হয়। আদর্শ কৃষি খামারে আপনারা কেমন করে উৎপাদন বৃদ্ধি করতে পারবেন সেই সম্বন্ধে ভিডিও আপনাকে দেখানো হবে। আপনারা ভিডিওটি পছন্দ হলে পারে একটি লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।